বন্ধুরা, welcome back to my channel. এই দেখো, আমি সিঙ্গারা বানানোর জন্যে ময়দার মধ্যে হাফ কেজি ময়দার মধ্যে আমি অল্প একটু কালো জিরে আর অল্প একটু পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে ঘিটা গরম করে নিয়ে গলিয়ে নিয়ে ঘিটা দিয়ে ভালো করে ময়দাটা মিক্স করে নেব। ঘিটা একটুখানি গরম দিলে, একটু উষ্ণ উষ্ণ দিলে ভালো হয়। দেখো এরকম দলা পেকে গেলে তাহলে বুঝতে হবে ময়ামটা একদম ঠিকঠাক হয়ে গেছে। এইবার একটু উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। আর ময়দাটা না খুব বেশি মাখবো না, আমি একদম হালকা হাতে অল্প একটুখানি মেখে রেখে দেবো, আর খুব বেশি নরমও করব না। দেখো একটু শক্ত শক্ত এভাবে মেখে আমি এটা প্রায় আধ ঘন্টা জন্য ঢেকে রেখে দিলাম। এবার আমি কড়াইয়ে তেল গরম করে পাঁচ ফোড়ন দিয়ে অল্প একটু আদা কুচোনো দিয়ে দিলাম আর লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। এটাকে একটুখানি তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দেবো মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো তেলে দিতেই যা ফাটছিল না, আসলে আমি মটরশুঁটি ভাপাই না, কারণ ভাপালে সমস্ত গুণাগুণ চলে যায়, তো ওই জন্য ভাপাই না আমি। আর আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ আলুগুলো আমি একটু হাত দিয়ে চটকে নিয়ে দিয়ে দিয়েছি। এইবার পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে আমি খুব সুন্দর করে আলুটাকে কষিয়ে নেব। একটুখানি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর এই দেখো খুব সুন্দর করে কষানো হয়ে গেল। এইবার দিয়ে দেবো আমি ভাজা বাদাম। প্যাকেটে যে বাদামগুলো পাওয়া যায় আমি সেইটা ইউজ করেছি, কারণ এর তলায় যে বিট লবণটা পড়ে থাকে না, ওইটা আমি দেবো ওই কারণে। এটা দিলে দারুণ টেস্ট হয়। আর একদম সব শেষে ধনেপাতা কুচি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আমি আমার আলু কিন্তু একদম রেডি। দেখো এবার এটা রেখে দেবো। ওইদিকে আমি ময়দাটার থেকে লিচি কেটে নিয়েছি রুটির মতন, রুটির থেকে একটু বেশি নিয়েছি, একটু মোটা করেছি। আর এইভাবে আমি লম্বা লম্বা করে ময়দাটাকে, লেচিটাকে বেলে নেব। গোল করব না, রুটির মতো লম্বা করে করব, কারণ এটা আমাকে মাঝখানে ভাগ করতে হবে। এই দেখো এইরকম লম্বা করে নিয়েছি। এবার এটাকে আমি মাঝখান থেকে এইভাবে কেটে দেব। কেটে দিয়ে এটা আমার, এটা দিয়ে দুটো আমার সিঙ্গারা তৈরি হবে। তো হাতে এইভাবে নিয়ে নেব, মুখটা এইদিকে থাকবে। আর প্লেন একদম নর্মাল ওয়াটার দিয়ে আমি চারিদিকে প্লেন জল দিয়ে আমি এইভাবে মাখিয়ে নেব, যাতে এটা মুড়ে যায়, আঠার মতন লেগে যায়। আর মাঝখানে এইভাবে হাতটা রেখে আমি এইভাবে এগুলো দিয়ে দেব। আর ওই দিকের পাটটাকে আমি মুড়িয়ে নিয়ে তারপরে এই দিকেরটা দিয়ে দেবো।
যাতে লেগে না যায়, চট করে হাতের মধ্যে একটু তুলে নিতে হবে। এই দেখো একটা চোঙ মতন বানিয়ে নেব। তারপরে এর ভেতরে আমি আলুর পুরটা দিয়ে দেবো, দিয়ে একটু ভেতর দিকে একটুখানি চেপে দেবো যাতে বেরিয়ে না আসে, ওপরটা ভাঁজ করতে হবে তো, এভাবে চেপে দিয়ে এবার তারপরে আবারও একটুখানি জল ওপর দিকটা দিয়ে নিয়ে এই মাথার দিকটা একটুখানি এভাবে মুড়ে দেবো। মাথার দিকটা মুড়ে দিয়ে তারপরে আমি পুরোটা এই দেখো এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে এইভাবে বন্ধ করে দেবো। খুব সুন্দর আঠার মতো কিন্তু বন্ধ হয়ে যায় ময়দা একটুখানি জল দিলেই, একদম খুলবে না। আর দেখো কি সুন্দর একদম বন্ধ হয়ে গেছে, একদম আমার সিঙ্গারা কিন্তু ফিফটি পার্সেন্ট রেডি হয়ে গেছে। এই দেখো আমি সবকটা করে নিয়েছি। আর এদিকে তেল গরম করেছি। তেলটা না খুব গরম করব না, তেলটা একটু গরম করেছি। খুব গরম করলে না চট করে সিঙ্গারাগুলো লাল হয়ে যাবে, ওই কারণে আমি অল্প একটুখানি তেলটা গরম করেছি। আর আঁচটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে আমি একটুখানি সময় ধরে সিঙ্গারাগুলো ভেজে নেব, তাহলে বেশ কড়কড়াও হবে আর কালারটাও একদম লাল টকটকে হয়ে যাবে না। দেখো এভাবে হালকা হাতে এবার এগুলোকে উল্টে দেব, উল্টে দিয়ে ভেজে নেব। এই দেখো একদম পারফেক্ট সিঙ্গারার কালার চলে এসছে। দেখো তো আমি এভাবে এগুলো এবার তুলে নেব। এবার সব কটা আমি ভেজে নেব এইভাবেই। সব ভাজা আমার হয়ে গেছে। এই দেখো এইবার আমরা খেয়ে নেব। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও প্লিজ। আর একদম ঘরোয়াভাবে সিম্পলভাবে আমি করে দেখালাম, এতে কোনো ক্ষতিকর জিনিস নেই। তো চলো আমরা খেয়ে নিই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।